There are many children who love to eat fish, but there is such adulteration like fish, then how can we feed fish to children? আমরা আমাদের বাচ্চাদেরকে নিজের হাতে প্লাস্টিক খাওয়াচ্ছি, মানে এটা মাছ না। এরকমটা যদি জানি তাহলেই তো শরীরটা শিহরে ওঠে। শ্রিম্প ফিশ, যেটা আমার বাচ্চার অনেক পছন্দের, আমার মেয়ে অনেক পছন্দ করে এই মাছটাও খায়। যেহেতু এখন নতুন নতুন খাওয়া শিখতেছে, ওকে আমি এই মাছটা যেহেতু পছন্দ করে, আমি মাঝে মাঝে ওকে আমি ওর পছন্দ মতো করে রান্না করে দিই। তবে মাছটা বাছার পর দেখলাম যে আসলে মাছের ভেতরে মাছের যে অংশটা মানে সেটাই নেই। মানুষ যেমন হাড় ছাড়া বাঁচে না, মাছও তো ঠিক ওইরকমই, তাদের শরীরেও কিছু কিছু অংশ ছাড়া তো আর মাছ হতে পারে না। তো দেখুন, আমি আসলে মাছটা আপনাদের কেটে দেখাচ্ছি। সম্পূর্ণ আমি কেটে আপনাদেরকে পুরো ভিডিওতে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে মানুষ নকল করতে পারে। মাছের উপর অংশে এভাবে কাটবেন, কাটার পরে দেখবেন এখানে একটা রগ থাকে। চিংড়ি মাছের এই রগটা ফেলে তারপর খেতে হয়। তো কাটার পরে আমি মাছের ভেতরে দেখুন রগটা নেই। আমি কিন্তু একদম একটু কাট করিনি, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য আমি এখানে কাট করিনি কোনো ধরনের। এই মাছটা আমি আপনাদেরকে এই দেখুন পুরোপুরি খোসাটা আমি সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, কোনো ধরনের কোনো রগ নেই, মাছের ভিতরে রগ নেই। এমনটা কি হতে পারে যে মানুষের ভিতরে হাড় নেই, মানুষের একটা হাড় কম আছে, তাহলে তো সে পঙ্গু। তাহলে কি এই মাছটাও কি সেম তাই? আমাদের এই মাছের ভিতরে রগটা কোথায় গেল? দেখুন মাছের ভিতরে রগ নেই। আর মাছের মানে কিছু কিছু মাছ দেখবেন ধরলেই বোঝা যায় আসলে মাছটা তো ফোলা কেন। মাছের ভেতরে বিভিন্ন ধরনের নিউজে এখন আমরা দেখতে পাই যে ইঞ্জেকশন দিচ্ছে। এখন কি করব, মাছ তো কিনে খেতে হবে। বোঝানোর সুবিধার্থে আমি একটু ধুয়ে পরিষ্কার করে এনেছি। দেখুন সাইড থেকে কোনো ধরনের রগের কোনো অংশ নেই। মাছের ভেতরটা দেখেই মনে হচ্ছে যেন এটা আস্ত একটা প্লাস্টিক, এটা পুরো সম্পূর্ণটা একটা প্লাস্টিক, এটা কোনো মাছই হতে পারে না। দেখুন মাছের উপরে মানে মানুষ কিনা পারে, ডিম নকল শুনতে শুনতে এখন মাছ নকল শুনতেছি। এখন কি খাবো, যেটা খেতে যাই ওটাতেই মনে হয় যে এটা আসলে কি আদৌ কি নকল নাকি আসল। আসলেই তো নকল তৈরি করতেছে। দেখুন আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরও দুই থেকে তিনটা মাছ আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই মাছটা কাটার পরে এই মাছটার ভেতরে দেখুন যা দেখতে পেলাম আমি, এই মাছটাও সেমভাবে কেটেছি, তবে এই মাছটার আমি পেছন সাইডে এই যে রগটা পেয়েছি, কিন্তু ওই মাছটা কিন্তু পাইনি, যে শুরু থেকে কেটে কেটে গিয়েছে, তবে শেষের দিকে যে টান দেওয়ার পর আস্তে করে রগটা কিন্তু চলে এসেছে। তার মানে কি বোঝাচ্ছে, এটার রগটা যখন আমি কাঁচি দিয়ে কাটছিলাম তখন কিছুটা হয়তো কেটে গিয়েছে, তারপরে তো থাকার কথা, কাটা অংশটাও তো থাকবে, তবে ওইটার ভিতরে কিন্তু ছিল না। তার মানে কি তারা কি মাছ মিক্সড করেছে, মানে প্লাস্টিকের মাছ কিছুটা আসল মাছ এরকম মিক্সড করেছে যাতে বুঝতে না পারে। আমি তো অন্যান্য খাবারের ক্ষেত্রে বিশ্বাস করতাম, তবে মাছের ক্ষেত্রে আমি নিজের হাতে যখন পেলাম, কয়েকটার ভিতরে আমি রগ পাচ্ছি, কয়েকটার ভিতরে পাচ্ছি না। আমি আপনাদের বেছে বেছে দেখাচ্ছি, কয়েকটা পাচ্ছিলাম কয়েকটা পাচ্ছিলাম না। তো এতে আমার মনে হলো যে আসলে তারা মিক্সড করেছে হয়তো, আর তা না হলে এরকম কেন হবে। আমি এখন এই যে সম্পূর্ণ কাজ আমার প্রায় শেষের দিকে, আমি কিছু মাছ রান্নার জন্য রেখে বাকিটা বক্সে রেখে দেবো। এখন আপনার মূল্যবান মতামতটা আপনি অবশ্যই জানাতে ভুলবেন না, আসলে কি এটা প্লাস্টিক ছিল নাকি আসলেই মাছ ছিল।